চাঁদপুরের কচুয়া পৌরসভার সামনের সড়কের উপর নির্মিত অবৈধ দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। কচুয়া প্রতিনিধি নাসির উদ্দিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকেলে কচুয়া উপজেলা সহকারী কমিশনার বাপ্পি দত্ত রনির নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে কচুয়া পৌরসভার কর্মকর্তা কর্মচারী সার্ভিস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক নাসির আলম নসু, ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, ইমাম হোসেন পিন্টু, আলমগীর হোসেন, গাজী মনির, কচুয়া থানার উপ সহকারী পুলিশ পরিদর্শক মোহাম্মদ জয়নাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় পৌরসভার সামনের সড়কের উপর নির্মিত দশটি অবৈধ দোকান স্থায়ীভাবে উচ্ছেদ করা হয়। স্থানীয়রা জানিয়েছেন, পৌরসভার সামনের সড়কের উপর দোকানপাট নির্মাণ করায় যান চলাচলে অসুবিধা হতো, ফলে প্রতিনিয়ত পৌরসভার সামনে যানজট লেগে থাকত। স্থানীয় একটি প্রভাবশালী মহলকে ম্যানেজ করে কিছু অসাধু ব্যবসায়ী ছোট ছোট কিছু দোকান নিজেদের ইচ্ছে মতো নির্মাণ করে দীর্ঘদিন ব্যবসা পরিচালনা করে আসছেন। ফলে পৌরসভার সামনে প্রতিনিয়ত যানজট লেগে থাকত। সড়কের উপর নির্মিত দোকান স্থায়ীভাবে উচ্ছেদ করায় ধন্যবাদ জানিয়েছেন সচেতন মানুষ। এ ব্যাপারে কচুয়া উপজেলা সহকারী কমিশনার বাপ্পি দত্ত রনি বলেন, পৌরসভার সামনে যানজটের মূল কারণ ছিল সড়কে অবৈধ দোকানপাট নির্মাণ। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে স্থায়ীভাবে এই অবৈধ দোকানগুলো উচ্ছেদ করা হলো। ভবিষ্যতে কেউ এই স্থানে পুনরায় স্থাপনা নির্মাণ করতে চাইলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।